পাখি কখন জানি উড়ে যায়।
পাখি কখন জানি উড়ে যায়। এখানে গাইতে দেখি বাবু।
বলরামচন্দ্র রায়, তুমি এখন কি গান শোনাবে আমাদেরকে?
জি ম্যাম। ম্যাম আমি একটি ভাওয়াইয়া গান শোনাবো।
শুনে।
ওরে ভাবের ছলে মজাইলেন মন, বানাইলেন মুখ বাউ দিয়া, মন তোমার আছিলে গিলা, ও কি হায় হায় রে মন তোমার আছিলে গিলা, ও কি।
প্রথমে তোমার দোতারা বাজানোর প্রশংসা করি, হ্যাঁ, এত সুন্দর তুমি স্ট্রোক করছো। তোমার ভোকালে আবার আরেকজনের তোমার গায়কিতে ফ্লেভার পেলাম, আব্বাস উদ্দিন স্যারের গাওয়া, হ্যাঁ, এই যে একটা ভাব পেলাম। কিন্তু আমরা যন্ত্র ছাড়া মনে হয় একটি গান শুনতে পারি।
পাখি কখন জানি উড়ে যায়।
পাখি কখন জানি উড়ে যায়। এখানে গাইতে দেখি বাবু।
পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদ হাওয়া লেগে খাঁচা, পাখি কখন জানি উড়ে যায়।
একটা বদ হাওয়া লেগে খাঁচায়, কখন জানি উড়ে যায় পাখি।
আপনাকে যেটা করতে হবে বা করা দরকার, যে গানটা যেমন সেই গানের ঢঙে আমরা হারিয়ে যাব। ভাওয়াইয়ার মধ্যে যেমন আপনি ডুবে যান, বাকি গানগুলোর মধ্যে আমরা ওইভাবে ডুবে যাব, সেটা সম্ভব না। মানে একজন শিল্পী তো আর সব ধরনের গান পারে না। আমার ওভারঅল আপনাকে মানে আমি যে বিদায় জানাবো সেটা মনে হচ্ছে না, তবে আপনার ফলাফলটা একটু পরে জানাবো। আপনি ওয়েটিংয়ে থাকছেন আমাদের সাথে।